তো বর্তমানে আমরা বন্ধুরা দেখতে পাররা ভুবন পাহাড়ের সামনে আইছি, যেটা কৃষ্ণপুর রোড। তো ও রোডে দিয়া যতখান বাইক লইয়া যাওয়া যায়, আমরা আই গেছি ভুবন তীর্থ। আর দেখতে পাররা ভুবনর রাস্তাত কাজ চলের, আর রাস্তা পুরা এখন পুরা ফ্রেশ আছে, যাইতে পারবা। তো এখন তো বাইক লইয়া উঠা যায়, আমরা আইছি পালসার 225 লইয়া। তে পালসার 225 লইয়া আমরা উঠমু, দেখি যতটা উঠা যায়। তো এখন তো বেশ টাইম হয়ে গেছে, এখন কাজ চলে। তো চলুন ভিডিও। জয় হো ভুবন বাবা। তো বন্ধুরা, রাধে রাধে। দেখতে পাররা আমরা আই গেছি ভুবন পাহাড়ের নিচে, কৃষ্ণপুর আই গেছি। তো এখন রাস্তা কিরকম আছে দেখাইমু আপনারা। আর আপনারা মাত্র 2-3 দিন আছে ভুবন শিবরাত্রির। তো আপনারা সবাই আইবা, কিভাবে আইবা আপনারা সবাই আমরা দেখাইমু আপনারা। এই দেখো ভিডিওর মাধ্যমে আপনারা ব্লগটা একটু শেয়ার করে দিবা। তীর্থ ভুবন পাহাড় আপনারা আইবা সবাই, যারা যারা ভিডিও দেখরা ভিডিও চট করে লাইক করে দিলেবা। এখানে একটা মন্দিরও আছে ভুবন পাহাড়ের সামনে, কৃষ্ণপুর সন্ন্যাসী বাড়ি, এই দেখেন মন্দির। আর আমরা আই গেছি। রাধে রাধে বন্ধুরা, আজকে দেখতে পাররা আমরা আইছি মতিনগর ভুবন পাহাড়, যেটা ভুবন তীর্থ হয়। তো কিছুদিনের পরে তো এখন দেখতে পাররা আমরা এখানে পুরা কাজ চলের। এখানে আদি যেটা ভুবন তীর্থর রাস্তা, যেটা ভগবানে নিজে স্বয়ং বানাইছেন। আর এটা এদিকের রাস্তা হইলো কৃষ্ণপুর দিয়া যেটা রাস্তা, এটা হইলো মানুষে বানাইছে। আর এটা হইলো ভগবানে স্বয়ং বানাইছেন। এখানে যাইতে কিতা কিতা পাওয়া যায়? হনুমান, নৌকা পাওয়া যায়, আরও দুর্গা মায়ের কিতা একটা পাওয়া যায় কিছু, যাই হোক। তো এখানে একটা রাস্তা, দুইটা রাস্তা, এখান দিকে যাইতে পারবা। মতিনগরের যেটা রাস্তা, এটা হইলো আদি, যেটা ভুবন তীর্থের রাস্তা, এটা কৃষ্ণপুরের আর একটা রাস্তা, এটা মানুষে বানানো হয়েছে। তো এই দেখেন খুব কাজ চলে এখন। তো আপনারা ভিডিওটা একটু শেয়ার করে দিবা, আপনারা আইতে পারবা এই রাস্তা দিয়া। মানে এই দেখুন, আমি একটু জুম করে দেখাই, আর এখানে কাজ চলে। আর এই দেখেন জোরদার কাজ চলে। আর ওইটা হইলো আমরা ভুবন পাহাড়। ভাই হেরানি গেছে, যাইতে আসলাম, এখন কিতা করতাম বুঝা যায়। এবো পিকচার अभी बाकी है, কত দূর হই।
তো এখন আমরা এটা যেটা দেখার মানে উঠতে সময়, হ্যাঁ, একটু উপরে গিয়ে পুরো রাস্তাটা পুরো আপ আছে, দুইটা রাস্তা একটু মানে একদম বহুত আপ আছে, কিন্তু এটা একটু ধুলার মতো রাস্তা, নিচে স্লোপিং পর্যন্ত ইট যেটা মানে ইয়ে দিয়ে রাখা হয়েছে, যেটা দেখতে পারা আপনারা, ব্লকের রাস্তা। এটা কিছুক্ষণ মানে 2-3 কিলোমিটার পর্যন্ত ব্লকের রাস্তা আছে, মানে হনুমান চকি পর্যন্ত একটু সামনে। তো এরপরে মানে মাটির রাস্তা, মাটির রাস্তা হইলে রাস্তাটা বড় আছে। যদি আমরা, মানে আপনারা কৃষ্ণপুর হইয়া যান তাহলে রাস্তাটা খুবই বড়, মানে একটু বড় স্পেস থাকে। তো দেখতে পারেন আমরা আইতে আইতে এখানে মানে মিডিলে আইছি।
তো বর্তমানে আমরা বন্ধুরা দেখতে পাররা ভুবন পাহাড়ের সামনে আইছি, যেটা কৃষ্ণপুর রোড। তো ও রোডে দিয়া যতখান বাইক লইয়া যাওয়া যায়, আমরা আইছি পালসার 225 লইয়া, দেখতে পাররা। তো এখন আমরা পালসার 225 লইয়া যাইমু উপরে। তো দেখতে পাররা আর কিছু সময় 6 কিলোমিটার আছে দেখতে পাররা এখান থেকে। তো আমরা আই গেছি ভুবন পাহাড়ে। আপনারা সবাই আইবা এবারের স্থানটা ভুবনে গিয়া যারা যারা স্নান করবা, প্রয়াগরাজে যারা গিয়া স্নান করছেন তারার সমান আপনারা পুণ্যতা পাইবা। তো এবার আইবা ভুবন পাহাড়ে। আমরা এই ভুবন পাহাড়ে কৃষ্ণপুরের রাস্তা দিকে বাইক লইয়া আওয়া যায়, আমরা বাইক লইয়া আইছি, কিন্তু শিবরাত্রির দিন বাইক উঠাইতে দিত না, কারণ এখানে অনেক গ্যাদারিং, অনেক দর্শনার্থীরা বহুত দূর দূর থেকে আয়। আপনারা এইবার আইবা, যারা প্রয়াগরাজে যাইতে পারছেন না তারা আপনারা আইয়া ভুবন পাহাড়ে গিয়ে উপরে গিয়া একটা আকস্মিক জিনিস দেখতে পারবা। আমরার আশেপাশে গর্তে পুকুরে জল থাকে না, কিন্তু এই যে ভুবন পাহাড়ের উপরে জল কিভাবে থাকে আপনারা দেখতে পারবা। আর এখানে বাবার স্থানে যাওয়ার পরে একটা আনোখা একটা শক্তি পাওয়া যায়। আপনারা সবাই আইবা এবারে শিবরাত্রিরে। আর আমরা এই ব্লগটা কেন করছি, আপনারা শিবরাত্রির আগে দেখিয়া যাইবা, রাস্তাটা পুরা পরিষ্কার পরিচ্ছন্নতা, আপনারা আইবা ফ্যামিলি লিয়ে নিশ্চিন্ত মনে আইতে পারবা। তো রাধে রাধে, পুরা ব্লগটা দেখার জন্য ধন্যবাদ।
এদিকেও রাস্তা বালা, এদিকে হইলো রাস্তা একটু খারাপ আছে, আর এই হইলো পাহাড়। বর্তমানে আমরা রয়েছি এই দেখো ভুবন পাহাড়ের যেখানে সিম্বল। Good evening. আপনারা যে যে যাইতা হাইলাকান্দি থেকে বা হাইলাকান্দি ডিস্ট্রিক্ট থেকে।
আমরা তো দেখতে পাররা আমরা প্রায় ভুবন পাহাড়ে উঠি গেছি। তো আপনারা নিশ্চিন্ত মনে আইবা, আইয়া বাবার স্থানে আইবা। আমরা গিয়ে আইছি, যেহেতু এখানে নেটওয়ার্কের প্রবলেম আছে আর ভিডিও মানে চার্জের একটু প্রবলেম আসলে, এখন পাওয়ার ব্যাংক দিয়ে চার্জ দিয়েছি, যেহেতু ভিডিও উঠাইতে পারছি না। পুরা এইরকম রাস্তা, এইরকম রাস্তা দেখতে পারবা, বালা বাইক লইয়া আইয়া আপনারা উঠতে পারবা। কিন্তু ভুবনের যেহেতু মানে শিবরাত্রির দিন এখানে অনেক গ্যাদারিং থাকে, এই জন্য গাড়ি উড়ি উঠাইতে দেওয়া হয় না, এর জন্য আটিয়াও যাইতে লাগবো। তীর্থস্থানে হাঁটা খুবই ভালো। এই দেখতে পাররা আমরা আইছি, বাক্কা জায়গা হাঁটিয়ে আই, মানে এখন গাড়ি লই আইছি। তো দেখতে পাররা আপনারা সবাই আইবা। এই দেখো আপ ভুবন পাহাড়, এখান থেকে নিচে দেখতে কীরকম, ওই দেখুন একদম পুরো পাহাড়। এই দেখেন পুরো ঝিল, ভুবন পাহাড়। আপনারা আইবা সবাই।
Please part to be continued.